প্রথমেই আসা যাক স্বদেশী আন্দোলনে। বড়লাট লর্ড কার্জন জাতির নামে বজ্জাতি করেছে বলে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর বাংলার ঐক্য ধ্বংস করার উদ্দেশ্যে বঙ্গভঙ্গের সিদ্ধান্ত গ্রহণ করলেন। বিদেশি বয়কট আন্দোলনের সূচনা হয়। নরমপন্থী কংগ্রেস নেতা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বঙ্গভঙ্গের সিদ্ধান্তকে গভীর জাতীয় বিপর্যয়ের ডাক দিয়ে তা প্রতিরোধের উদ্যোগ নেন। তবে কৃষকদের সক্রিয় যোগদান আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন ধনী ব্যক্তি, মধ্যবিত্ত, জমিদার ও অভিজাত শ্রেণী কংগ্রেসের বিভিন্ন নেতৃবৃন্দের অধীনে আন্দোলন শুরু হয়। কৃষক শ্রেণীর স্বার্থ অপেক্ষা তাদের নিজের কিছু দাবি দাবা পূরণের অধিকার জোর দেওয়া হয়। অর্থাৎ এই পর্বে আমরা কৃষকদের সেইভাবে সামিল হতে দেখছি না। ফলে কৃষক সম্প্রদায়ের মধ্যে অর্থাৎ উচ্চ শ্রেণীর যে দাবি দাবা ছিল তা পূরণ করার জন্য আসেন। তাহলে তাদের দাবি পূরণ হলে কৃষকদের কী লাভ হবে? তারা তো সেই মার খাচ্ছিল, লাঞ্ছিত হচ্ছিল, সেই রকমই থেকে গেল। ফলে কৃষক সম্প্রদায়ের মধ্যে খুব উত্তেজনা হতে থাকে এবং ক্রমশ দুপক্ষের মধ্যে একটি দ্বন্দ্ব দেখা দিতে থাকে। ঠিক সেই সময় উনিশশো ছয় সালে স্থাপিত হয় অশ্বিনী কুমার দত্তের স্বদেশ বন্ধন সমিতি। প্রায় পাঁচশো তেইশটি গ্রাম্য বিবাদের মীমাংসা করেছিল। যেহেতু এই সময় আন্দোলনকারীরা কৃষক ও জমিদার শ্রেণীর ছিল, কিন্তু অনেকেই এটা সাম্প্রদায়িক দাঙ্গা আখ্যা দিয়ে থাকেন। অপরদিকে উনিশশো সাত সালে বড়লাট মিন্টো পাঞ্জাবে এক নূতন চ্যানেল লাইন তৈরি করেন, যাতে কৃষকদের অতিরিক্ত জলও দিতে বাধ্য করা হয়। লালা লাজপত রায় ও অজিত সিংহ এই আন্দোলনে কৃষকদের সমর্থন করেন। কৃষকদের জলের উপর কর বাড়িয়ে দিল ইংরেজ। তবে আন্দোলন প্রসঙ্গে উচ্চবিত্ত শ্রেণীর উদাসীনতা তথা আত্মস্বার্থের পরম নির্দেশ পাওয়া যায়, যা অরবিন্দ ঘোষ তার নিষ্ক্রিয় প্রবন্ধে তুলে ধরেছেন। এরপর কৃষকরা ভিড় জমিয়েছিলেন কৃষকদের নেতৃত্বে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।